হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানির আপনাদেরকে পাইপ রেঞ্জ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি একটা পাইপ রেঞ্জ। আমাদের কাছে আপনারা বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ পাবেন টোটাল কোম্পানি এবং ইনকো। এটা হচ্ছে ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট, সহজে জং ধরবেন না, সম্পূর্ণ ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, ভালো মানের, সব থেকে রাবার গ্রিপ পাচ্ছেন এটার মধ্যে আপনারা। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনারা বারো ইঞ্চি দেখাচ্ছি। বারো ইঞ্চির দাম পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। আর যদি চোদ্দো ইঞ্চি নেন, চোদ্দো ইঞ্চির দাম পড়বে হলো আপনার এগারোশো টাকা। এছাড়া আপনার যদি আঠারো ইঞ্চি নেন, আঠারো ইঞ্চির দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। চব্বিশ ইঞ্চি নিলে দাম পড়বে হচ্ছে আপনার সতেরোশো টাকা। এই ধরনের হচ্ছে বিভিন্ন সাইজ অনুযায়ী দাম। আমাদের বাকি সবগুলো দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে ভিজিট করে আমাদের বাকি দামগুলো, প্রোডাক্টের ভিডিও ডেমো এবং বর্তমান দাম দেখে নিতে পারেন আপনারা চাইলে। আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনার চাইলে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। ভাই অনেকে বলেন ভাই ঢাকার বাইরে তো ডেলিভারি ভাই একশো তিরিশ টাকা। ভাই আপনি হচ্ছে একটা গেঞ্জি নিতেছেন না বা একটা জুতা নিতেছেন, একটা পাইপ রেঞ্জ নিতেছেন, এটা হচ্ছে লোহার সম্পূর্ণ, এর ওজনটাই কিন্তু আপনার দুই কেজি। আপনার হচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে যেখানেই নেন, আপনার হোম ডেলিভারি যখন নেবেন, আপনার এই কুরিয়ার কোম্পানিগুলো হচ্ছে কেজি হিসেবে মাল নেয়। আপনার প্রথম পাঁচশো গ্রাম পর্যন্ত হচ্ছে একশো তিরিশ গ্রাম, একশো তিরিশ টাকা। এরপর প্রতি কেজি বিশ টাকা করে বাড়বে। আর প্রতি হাজারে কন্ডিশন চার্জ নেয় আপনার দশ টাকা করে, সেটা আপনি হিসাব করে হচ্ছে কুরিয়ার চার্জটা আমরা নিয়ে থাকি। আপনার যদি ছোট একটা আপনার হচ্ছে ড্রিল মেশিন নেন, সেটা কিন্তু আপনার ডেলিভারি চার্জ হচ্ছে এই পাইপ রেঞ্জ থেকে কম হবে, কারণ পাইপ রেঞ্জের ওজনটা বেশি। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো হচ্ছে হোম ডেলিভারি চলে যায়, এগুলো ওজনের উপরে কুরিয়ার খরচটা ডিপেন্ড করে। আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি যোগাযোগ করে কুরিয়ার খরচটা কত পড়বে সেটা অগ্রিম দিয়ে এগুলো অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন, হাতে পাবেন, তারপর হচ্ছে টাকা দেবেন, শুধু কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে। আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।